সম্পর্কে থাকার জন্য কখনো কাউকে জোর করবেন না। কখনো কখনো এমন ব্যক্তিকে ধরে রাখার চেয়ে ভালো নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। যে মানুষটি আপনি আসলে কেমন তা বুঝতেই পারে না, আপনি কাউকে সত্যিকার অর্থে আপনার যত্ন নিতে বাধ্য করতে পারবেন না। আপনি কাউকে আপনার প্রতি বিশ্বস্ত হতে বাধ্য করতে পারবেন না। আপনি কাউকে এমন ব্যক্তি হতে বাধ্য করতে পারবেন না যা আপনার প্রয়োজন। যেখানে আপনার মূল্য নেই সেখান থেকে কষ্ট করে হলেও সরে আসুন। দুর্ভাগ্যবশত এমন সময় আসবে যেখানে আপনার অনুপস্থিতি আপনাকে শিখিয়ে দেবে যা আপনার উপস্থিতি পারে না। এমন একটি সম্পর্কের জন্য কখনো নিজেকে কষ্ট দেবেন না যেখানে আপনি বুঝতে পেরেছেন আপনার থাকা না থাকার মূল্য নেই। সত্যি হলো, কখনো কখনো আপনি যাকে সবচেয়ে বেশি চান সেই একই ব্যক্তিকে ছাড়া আপনি ভালো থাকতে পারেন। শুধু আপনাকে বুঝতে হবে জীবনে কিছু মানুষ রয়েছে যারা আসার জন্য আসে কিন্তু থাকার জন্য নয়। জীবনে যা কিছু হয় ভালোর জন্যই হয়। ভুল মানুষগুলো জীবন থেকে গেলেই সঠিক মানুষ জীবনে আসার সুযোগ পায়। ভালোবাসা দেখানোর জন্য যা করা উচিত ছিল না তা ঠিক করার চেষ্টা করে নিজেকে হারিয়ে ফেলবেন না, কারণ যে ছোট্ট একটা ভুলের কারণে ছেড়ে চলে যায় সে কখনো ভালোবাসেনি। আমি বছরের পর বছর ধরে একটা জিনিস শিখেছি, খারাপ সম্পর্কে জড়িয়ে যাওয়ার চেয়ে অবিবাহিত থাকা ভালো। তারা যদি আপনাকে একটি বিকল্প হিসাবে দেখে তবে তারা আপনার জীবনে অগ্রাধিকার পাওয়ার যোগ্য নয়। এমন কাউকে ভালোবাসতে যাবেন না যে আপনাকে ভালোবাসে না। একটা গোটা জেনারেশন বেঁচে রয়েছে, চাকরিটা পাই তারপর নিজের শখ পূরণ করব। জীবনটা ছোট হলেও জীবনে ঘটে যাওয়া গল্পগুলো অনেক কঠিন। কাউকে ভালোবাসা ভুল নয়, তবে কাউকে ভালোবেসে সবকিছু বিলিয়ে দেওয়া বড় ভুল। ভালো তো সেই বাসে যে হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টগুলো দেখতে পায়। মানুষ পরিচিত হতে হতেই অপরিচিত হয়ে যায়। মানুষ খুবই স্বাধীন প্রাণী, কিন্তু অদ্ভুত কারণে সে ভালোবেসে শিকল পরে থাকতে চায়। মাঝে মাঝে আত্মার সম্পর্ক রক্তের সম্পর্ককে অতিক্রম করে যায়। ধনী স্বামীর চেয়ে যত্নবান স্বামী হাজার গুণ ভালো। কিছু সম্পর্ক অনলাইনে হলেও আঘাতটা বুকে গিয়েই লাগে। কিছু মানুষের কাছে তার খুশির চেয়েও তার পরিবারের খুশির অনেক বেশি জরুরি। শৈশবের মতো সুন্দর সময় বোধহয় জীবনে আর কখনোই কাটে না। কারো বিরক্তির কারণ হওয়ার চেয়ে একা থাকা অনেক ভালো। যে ঘুমিয়ে থাকে সে কি করে জানবে যে তার জন্য কেউ সারা রাত জেগে আছে? প্রথম প্রথম পরিচিত হওয়ার সময় মানুষ যেমন দেখায় চিরদিন তেমন থাকে না, এটাই বাস্তব। যারা আমায় আঘাত দিয়েছে তাদের কাছে আমার চিরকৃতজ্ঞ, কারণ তারা আমায় বাস্তবতা চিনিয়েছে। একটা বেকার ছেলের প্রতি তার বাবার সহানুভূতি আসে না, একটা ডিভোর্সি মেয়ের প্রতি মায়ের উষ্ণ ভালোবাসা থাকে না। অবস্থানের রং বদলায়। প্রতিটা মানুষ তার কর্মের ফল পাবে, কিছুটা একালে এবং কিছুটা পরকালে। জীবনের আনন্দ সেদিন তুমি পাবে যেদিন তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। সুন্দর একটা মানুষ খোঁজো না, সুন্দর একটা মন খোঁজো, তাহলে ভালোবাসায় সফলতা আসবে। তুমি আকাশ সমান বড় হও, কিন্তু তোমার পা যেন মাটিতে থাকে। ওই নারী উত্তম যে তার সব ভালোবাসা যত্নে রাখে তার স্বামীর জন্য। যে মানুষটা অল্পতেই খুশি হয়ে যায় তার জীবনে সেই অল্প জিনিসটাও থাকে না। জীবনে এমন কিছু মানুষ থাকে যারা কাছে থাকলেও কাঁদায়, আবার দূরে গেলেও কাঁদায়। জীবনে ধাক্কা খাওয়া খুব জরুরি, ধাক্কা না খেলে জীবনে শক্ত হওয়া যায় না। নিজের ঘরের সমস্যা সমাধানের জন্য যদি বাইরের মানুষের প্রয়োজন হয়ে যায়, তখনই বুঝে নেবেন সেই পরিবার শেষ হয়ে গেছে। তোমার বন্ধু হলো সে যে তোমার সব খারাপ দিক জেনেও শুধু তোমাকেই পছন্দ করে। সবচেয়ে প্রিয় মানুষটার প্রতি যদি একবার কোনো কারণে ঘৃণা জন্মে যায়, সেই ঘৃণা খুব ভয়ঙ্কর রকমের হয়। মানুষের পতন হয় তিনটি কারণে: মিথ্যা, অহংকার ও হিংসা। কেউ প্রতিশ্রুতি দিয়েও ছেড়ে যায়, আবার কেউ রোজ রোজ ঝগড়া করেও শেষ অবধি থেকে যায়। কারণ মানুষ সহজে পেয়ে যাওয়া জিনিসগুলো সব থেকে বেশি অবহেলা করে। যখন আপনি সঠিক ব্যক্তি নির্বাচন করবেন, তখন সুখের জন্য আপনার অর্থের প্রয়োজন পড়বে না। বিশ্বাস তাকে করো যে তোমাকে কষ্ট দিয়ে নিজেকে অপরাধী মনে করে। ভালো তাকেই বাসো যার ভিতরে সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকে। যার সাথে কথা বলতে ইচ্ছা করে সে ছাড়া সবাই কথা বলে। ভালোবাসাই সবটুকুই মিথ্যা হয়, শুধু ছেড়ে চলে যাওয়াটা ছাড়া। খুব কষ্ট হয় তখনই যখন কোনো দোষ না করেও সরি বলতে হয়, শুধু সম্পর্ক টিকিয়ে রাখার জন্য। একাকিত্ব মানে এটা নয় যে তোমার পাশে কেউ নেই। একাকিত্ব মানে এটাই, সবাই তোমার পাশে আছে, কিন্তু তুমি যাকে চাও সে তোমার পাশে নেই। যে তোমার বিশ্বাস ভেঙেছে তাকে ধন্যবাদ দাও, কারণ সেই তোমায় শিখিয়েছে বিশ্বাস অনেক বুঝে সুঝে করতে হয়। যে ছেলে সত্যিকারে ভালোবাসবে তার মধ্যে তিনটি লক্ষণ দেখতে পাবেন। সে সব সময় আপনার সাথে সম্পর্ক থাকাকালীন সফল হওয়ার চেষ্টা করবে। শরীর নয়, মনকে বেশি প্রাধান্য দেবে। ছেড়ে যাওয়ার ভয় থাকবে, যাকে মূল্য দিতে গিয়ে প্রতিনিয়ত নিজের মূল্য হারাচ্ছেন, সে আপনার জীবনে একটা অভিশাপ ছাড়া কিছুই না। কাউকে ভাঙতে হাতুড়ি বা অন্য কোনো জিনিস লাগে না, অবজ্ঞা, অবহেলা আর মনের অপমানজনক কথাই যথেষ্ট। যে জিনিসটা কাছে থাকে না মানুষ সেটাই পেতে চায়, আর যেটা থাকে সেটাকে অবহেলা করে। এটাই বাস্তব। লাইফে কিছু ফিল্মি ব্যাপার থাকা উচিত ছিল। এই যেমন কাউকে খুব মিস করছি আর সে বুঝে গেল, ব্যাপারটা মুখে বলা লাগলো না। এটা আসলে পেনফুল, মিসও করছি আবার বলতেও ইচ্ছা হচ্ছে না। সত্যিকারের ভালোবাসা কাকে বলে জানেন? যে কোনো স্বার্থ ছাড়া আপনাকে ভালোবাসবে, কোনো কারণ ছাড়াই আপনাকে মিস করবে। অসুস্থতায় সে আপনার পাশে ছায়ার মতো থাকবে, একটু দূরে গেলেই অস্থির হয়ে যাবে। সময় অসময় আপনাকে পাগলের মতো খুঁজবে, খারাপ সময় আপনাকে বুঝবে। সত্যিকারের ভালোবাসাতে কোনো কারণ লাগে না, আর যারা মন থেকে ভালোবাসে তারা কোনো কারণ খোঁজে না। যাদের এই রকম একজন আছে সে খুবই ভাগ্যবান, তাকে কখনো হারাতে দিও না। বন্ধুরা, কোন কথাটি আপনার সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্টের মাধ্যমে জানান। আর মনকে পজিটিভ রাখার জন্য আমার চ্যানেল Motivational Swapan এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে টিপে অল করে দিন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রিয়জনদের কাছে রাখুন। Thank you.